আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel tax BD school, tax BD স্কুলে আপনাদের স্বাগত। আমি প্রথমে আমার youtube চ্যানেলের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরছি। ট্যাক্স এবং ভ্যাট শেখার সেরা platform tax BD school. VAT এবং ট্যাক্সে আপনার স্কিল ডেভেলপমেন্টের যাত্রা শুরু করুন আমাদের সাথে। ট্যাক্স বিডি স্কুলে ট্যাক্স এবং ভ্যাটের স্কিল কোর্সের পাশাপাশি আপনি একদম ফ্রিতে পাচ্ছেন প্রফেশনালদের, অর্থাৎ ভ্যাট এবং ট্যাক্স প্রফেশনাল যারা, তাদের কাছ থেকে সরাসরি দিক নির্দেশনা। এছাড়া ভিডিও ও টিউটোরিয়ালের মাধ্যমে স্কিল ট্রেনিংয়ের সরাসরি টিপস এবং দিক নির্দেশনা পাচ্ছেন আমাদের এই ট্যাক্স বিডি স্কুলে, যা আপনাকে ট্যাক্স এবং ভ্যাটের কেরিয়ারে এগিয়ে যেতে সহযোগিতা করবে এবং যার ফলে আপনি নিজেই এদেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবেন। ট্যাক্স এবং ভ্যাটের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।